সকাল থেকে একা হাতে সংসারের সমস্ত কাজগুলো যেভাবে টার্গেট নিয়ে করি, Morning routine cleaning. আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দেওয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি, দেখতে থাকো বন্ধুরা। আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো খুব সকালে উঠেছি, খুব সকালে উঠে কিন্তু কাজে লাগতে পারিনি, কারণ রাত 9:30 থেকে এখন পর্যন্ত কিন্তু বৃষ্টি হচ্ছে, আর দুপুর 12টা পর্যন্ত কিন্তু বৃষ্টি হয়েছে। একটানা বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি, মাঝে মধ্যে ঝমঝমে বৃষ্টি। তো সকালবেলার দিকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। তো হাজব্যান্ড কিন্তু দোকানে যেতে পারেনি কারণ বৃষ্টির কারণে। তো দেরি করেই কিন্তু উঠে আবার ঘুমিয়ে পড়েছে। তো আমি কিন্তু রান্না বান্না প্রথমেই কিন্তু আমি রান্না বান্নাটা বসেছি, কারণ হাজব্যান্ড বাড়িতে আছে, খাওয়া দাওয়াটা করবে তারপরেই কিন্তু দোকানে যাবে, বা আজকে হাটও রয়েছে, হাট করতে যাবে। তো যাই হোক, সেই কারণে কিন্তু আজকে রান্নার সাথে সাথেই কিন্তু লেবু পানিও বানিয়ে নিচ্ছি। তো রান্না একদিকে ভাত বসেছি, একদিকে পানি গরম করে নিলাম, আর মেয়েকে জাল করে কিন্তু দুধ খাইয়ে দিয়েছি। আর তারপরে কিন্তু আমি কাজে লেগেছি। আর সকালে উঠে কিন্তু দেরি করে উঠেছি, দেরি করে উঠে আবার উঠোন ঝাড় দিয়েছি, তারপরে কিন্তু আমার সংসারের কাজে আমি লেগে পড়েছি। তো যাই হোক, ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো আমি রান্নাবান্না শুরু করেছি। আজকে রান্নাবান্না হবে করলা ভাজি আর সোয়াবিন ভাজি, মানে সকালের খাবার। তো সকালে এই সব কিছু খাওয়া দাওয়া হয়ে যাবে। আবার হাজব্যান্ড হাট থেকে আসবে, তারপরে কি সবজি বা তরকারি নিয়ে আসবে, তখন রান্নাবান্না করা হবে, কারণ হাট তো শেষের মধ্যেই, শেষের দিকেই, তো সেই কারণে কিন্তু সবজিও সেই রকম ছিল না। তো করলা ছিল, করলা ভাজি করেছি আর সোয়াবিন ভাজি। তো আজকে সকালবেলাটা কিন্তু এইভাবেই চলে যাবে। তারপরে কিন্তু দুপুরবেলায় যা রান্না যা কিনে আনবে তখন দেখে শুনে কিন্তু রান্নাবান্নাটা করে নেব। তো আগে হাটে কিন্তু ডাল সোয়াবিন এনেছিল, তো ওইগুলো কিন্তু কন্টেনারই করা হয়নি, সেই কারণে এখন করে নিলাম। সেই সাথে কিন্তু রান্নাও বসিয়ে দিলাম। তো সয়াবিনটা তো আগে থেকে ভিজিয়ে রাখিনি, সেই কারণে কিন্তু গরম পানি করে এখন কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর একদিকে আমি করলাটা ভাজি বসিয়ে দেবো আর কাটাকুটিটাও করে নেব। তো সেই কারণে কিন্তু একটু হালকা গরম করে কিন্তু সয়াবিনটা আমি ভিজতে দিলাম, যাতে তাড়াতাড়ি মানে ভিজে যায়। ঠান্ডা পানিতে রাখলে কিন্তু আমার রান্না এদিকে হয়ে যাবে আর সয়াবিনটা ভিজবে না, সেই কারণে গরম পানি করেই মানে কুসুম গরম পানি করে কিন্তু আমি সয়াবিনটা ভিজিয়ে রাখলাম। তো যাই হোক, আজকে কিন্তু কি বলবো, কালকে প্রচণ্ড গরম আর রাত 9টা 9:30 নাগাদ কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। একেবারে দুপুর 12টা পর্যন্ত কিন্তু বৃষ্টি হয়েছে, মাঝে মধ্যে ঝমঝমে বৃষ্টি আর দুপুর মানে সকালবেলার দিকে দেখলাম ঝিরিঝিরি বৃষ্টি। তো এই বৃষ্টিতেই কিন্তু কোথাও যাওয়া যাবে না, তো সেই কারণে কিন্তু হাজব্যান্ড যায়নি দোকানে, বাড়িতেই রয়েছে। তো সেই কারণে কিন্তু হাজব্যান্ড উঠলেই মানে খেতে চাইতে পারে, তাই আমি কিন্তু আজকে সকালে সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজকে মানে হালকা পাতলা করে এখন সকালবেলা রান্না করে নিলাম। তো মাঝে মধ্যে এইভাবে সকালবেলার দিকে রান্না করি, আর না হলে বেশিরভাগ দিনই কিন্তু আমি রান্না করি না, কারণ সকালবেলা আমাদের সেই রকম কিছু খাওয়া হয় না, কারণ ভাত বিশেষ করে ভাত খাওয়া হয় না। তো হয়তো মানে এটা সেটা খেয়েই কিন্তু থেকে যায়, সকালবেলাটা কেটে যায়। তো আজকে কিন্তু বর্ষাকাল বা বর্ষার দিন, তো কোথাও যেতে তো পারবে না, বাড়িতেই থাকবে। আর অনেকটাই দেরি হয়ে গেল, এতটা বেলা হলো যে মানে খেতে চাইতেও পারে, সেই কারণে কিন্তু আমি রান্নাটা করে নিলাম। আর বর্ষার দিন মানে বুঝতে পারছো যে এটা সেটা কিন্তু খেতে মন চাইতেও পারে, মানে বাড়িতে থাকলে সব সময়। তো একেবারে মানে বাইরে যাওয়া যাবে না, এমন বৃষ্টি হচ্ছে, মানে একটুকুও থামছে না, একটানা বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, তো সেই কারণে কিন্তু আমি রান্নাটা করে নিলাম। তো রান্না করা থাকলে খেতে চাইলেও কিন্তু দিতে পারা যাবে, আর যদি রান্না না করে থাকি তো যদি খেতে চাইতে পারে তাহলে তখন কি দিব, তো সেই কারণে কিন্তু মানে আমি রান্নাটা করে নিলাম। তো এত বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টির কারণে কি বলবো, কাজের কিন্তু আজকে এলোমেলো হয়ে গেল। আর অনেকটাই দেরি করে কিন্তু উঠেছি, আবার দেরি করে কিন্তু কাজে লেগেছি। এখন রান্না বান্না করতে আমাদের খেতে কিন্তু 11টা বেজে গেল, মানে দুপুরের কাছাকাছি ধরে নাও দুপুরেরই রান্না, মানে দুপুরেরই খাওয়া দাওয়াটা হলো। তো তারপরে কিন্তু হাজব্যান্ড খাওয়া দাওয়া করেই বৃষ্টি হচ্ছিলো ঝিরিঝিরি, তারপরে কিন্তু হাজব্যান্ড মানে বাজারে চলে গিয়েছে, আর থেমে থাকেনি। আর অলসতা করেও কিন্তু লাভ নেই, কারণ কাজ তো করতে হবে। তো এখন দুপুর তো হয়ে এলো, তো সেই কারণে ভাবছি যে যা কাজ রয়েছে তো সব কিন্তু করেই নেব এই বৃষ্টির মধ্যে। তো বাইরের কাজগুলোও কিন্তু যা রয়েছে বৃষ্টির মধ্যে কিন্তু করে নেব। তো এখন তো আবার করেই কিন্তু গোসল করে নেব। তো ঘরের কাজগুলো কিন্তু আগে কমপ্লিট করে নিচ্ছি, কারণ বাইরে গেলে তো ভিজে যাব। তো বাইরের কাজগুলো ভিজে ভিজে করে নেব। তো এখন ঘরের কাজগুলো কমপ্লিট করে নিই, তারপরে কিন্তু বাইরের কাজ করে গোসল করে নামাজ পড়ে আবার খাওয়া দাওয়া করে নেব, কিংবা হাজব্যান্ড বাজার থেকে আসবে তো বাজার গুছাবো। এই সব কিছুই কিন্তু করে নিয়েই আমার কাজ শেষ। তা আজকে পড়ানো ছিল না, পড়ানো নেই, বিকেল টাইমটা কিন্তু অনেকটাই সময় পাবো। কিন্তু দেরি করে যে কাজে লেগেছি আর দেরি করে যে উঠেছি বিছানা থেকে, তো সেই কারণে কিন্তু সরি দেরি করে তো উঠিনি, কারণ নামাজ পড়েছি, ফজরের নামাজ পড়ে আবার শুয়েছিলাম কিন্তু ঘুমিয়ে পড়িনি। তো ওইভাবেই কিন্তু এমনিতেই শুয়েই ছিলাম। তো বৃষ্টি হচ্ছে তো কি করব, তো মানে ঘরের ভিতরেই ছিলাম। তো সেই কারণে বলছি যে দেরি করে উঠিনি, কিন্তু দেরি করে কাজে লেগেছি। তো আমরা মেয়েরা কিন্তু দেরি করে উঠলে কিন্তু একদম ভালো দেখায় না, খুব খারাপ লাগে, একেবারে মানে খারাপ লাগে, আমার বিশেষ করে খারাপ লাগে দেরি করে ঘুম থেকে উঠলে। কিন্তু মাঝে মধ্যে দেরি হয়ে যায়, কি করা যায়। তো আমরা তো মানে ওঠার চেষ্টা করি, কিন্তু ওই তো ছোটো বাচ্চা আছে, বাচ্চার কারণে যদি কোনো দিন মানে ঘুমাতে একটু এদিক সেদিক হয় তখন কিন্তু ঘুম থেকে উঠতে দেরি হয়, না হলে কিন্তু দেরি করে ঘুম থেকে উঠলে আমার ভীষণ খারাপ লাগে। মানে তাড়াতাড়ি মানে ওঠার চেষ্টা করি, কিন্তু মাঝে মধ্যে হয়েই যায়। তো যাই হোক, আজকে বিছানার চাদরটাও কিন্তু উঠে নিলাম। মনে হচ্ছে সারাক্ষণ বিছানায় থেকে থেকে একেবারে বিছানাটা কেমন জানি হয়ে গেছে না, তো এই তো সেই দিন চাদর পাল্টে নিলাম। তো আজকেও চাদরটা পাল্টে নিচ্ছি, কারণ একদম ভালো লাগছিল না। মেয়ে এত কিছু খাওয়া দাওয়া করেছে আর বিছানার উপর ফেলেছে, তো কি বলবো, আর পানিও ফেলেছে সে সাথে। তো সেই কারণে কিন্তু চাদরটা একেবারে উঠেই নিলাম। তো সব কিছু পাল্টে দিয়েই কিন্তু আমার বেডরুমটাকে আমি cleaning করে নিলাম। তো তারপরে কিন্তু বাইরের কাজ বাজ করেই কিন্তু গোসল করে নামাজ পড়ে আবার কিন্তু বিছানা মানে শুয়েই থাকবো, কিংবা হয়তো ভিডিও দেখবো, সবারের ভিডিও কমেন্ট করব, রিপ্লাই দেবো, এই সব কিছু কিন্তু এই বিকেল টাইমটায় করার চেষ্টা করি। কিন্তু আজকে আমার মোবাইলের কিন্তু রিচার্জ শেষ হয়ে গিয়েছিলো, সেই কারণে কিন্তু আমি পারিনি। তো যাই হোক, ভিডিও যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বেডরুম গোছাতেও কিন্তু অনেকটা সময় লেগেছিল, কারণ মেয়ে অনেক অনেক খারাপ করে রেখেছিল, এতটা খারাপ করে দিয়েছে মানে কি বলবো, বিস্কিট আর যা কিছু খেয়েছে সব কিছু কিন্তু বিছানায় ফেলে রেখেছিল। তারপরে কিন্তু নিচে মানে আঠালোভাবে কিন্তু লেগে গিয়েছিলো। আর হরলিক্স খেয়েছিল, হরলিক্সগুলো একটু করে ফেলেছিল, তো সিঁড়ির উপরটা কিন্তু আঠা আঠা ভাব লাগছিল। তো যাই হোক, অফ ক্যামেরায় কিন্তু আমি ঘরটা মুছে নিয়েছি, আর ভিডিও শ্যুট করিনি, একদম ভালো লাগছিল না। আর তোড়জোড় করে কাজ করতে আবার ভিডিও শ্যুট করতে একদম ভালো লাগে না, খুব কিন্তু ঝামেলার কাজ মনে হয়। তো সেই কারণে অফ ক্যামেরায় কিন্তু আমি ঘরটা মুছে নিয়েছি। তো আজকে এই bedroom cleaning থেকেই তোমাদের কাছ থেকে কিন্তু বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো, আর সবাই আমার পাশে থেকো এইভাবে। আর সবাই মানে যেভাবে ভালোবাসা দিয়েছো সেইভাবে ভালোবাসা দিও। তো আমার আজকেই সংসারের কাজ কিন্তু একা হাতে সম্পূর্ণটাই করে নিলাম। তো আল্লাহ হাফিজ, এখান থেকে বিদায় নিয়ে নিলাম। ভালো থেকো।